মিশ্রণ ও অনুপাতের অঙ্ক। একজন দোকানদার পনেরো টাকা ও বিশ টাকা কেজি দরে দুই ধরনের চা কি অনুপাতে মেশালে মিশ্রিত চায়ের দাম প্রতি কেজি ষোলো দশমিক পাঁচ টাকা হবে? মূল যে টাকা পনেরো আর একটা হলো বিশ, আর এর মাঝামাঝি লিখবো আমি ষোলো দশমিক পাঁচ। তো এটা কোনাকুনি তীর চিহ্ন দিয়ে এইভাবে দেখাবো যে এই দুটো ডিফারেন্স আগে বের করে নেবো। ডিফারেন্স হলো এক দশমিক পাঁচ, আবার এই দুটো ডিফারেন্স তিন দশমিক পাঁচ। এইবার এই তিন দশমিক পাঁচ is to এক দশমিক পাঁচ, দশমিক আমরা উঠায় দেবো, দিলে পঁয়ত্রিশ is to পনেরো। একে যদি কাটাকাটি করা হয় পাঁচ দিয়ে, পাঁচ সাথে পঁয়ত্রিশ is to তিন পাঁচা পনেরো, অর্থাৎ সাত is to তিন। বিশ পার্সেন্ট চিনিযুক্ত মিশ্রণের সাথে পঞ্চাশ পার্সেন্ট চিনি যুক্ত মিশ্রণ কত অনুপাতে মেশালে নতুন মিশ্রণে চিনির পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে? এটা আইবিএ, এমবিএ, অ্যাডমিশন টেস্ট সব বিভিন্ন ব্যাংক পরীক্ষায় আসে। এখন এই অঙ্কগুলো আমরা করার জন্য যে বলেছিলাম যে শর্টকাট সিস্টেম আছে, সেটা আমাদের আগে বিশ পার্সেন্ট লিখে নেবো এক পাশে, আরেক পাশে পঞ্চাশ পার্সেন্ট লিখে নেবো, আর মোট মিশ্রণটা কী হবে চল্লিশ পার্সেন্ট, সেটা চল্লিশটাকে নিচে লিখবো। এবার কোনাকুনি আমরা এবার ডিফারেন্সটা বের করবো। এই ডিফারেন্স, এই দুটো ডিফারেন্স কত? বিশ। আবার এই দুটো ডিফারেন্স কত? দশ। সুতরাং আমরা এরকম লিখতে পারি দশ is to বিশ। তো দশ is to বিশ, এটাকে আমরা যদি দশ দ্বারা ভাগ করি তাহলে এক is to দুই হয়, অর্থাৎ ঘ নাম্বার অ্যান্সার। ধন্যবাদ সকলকে।